যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন। এবার চীনা পণ্যের উপর নতুন করে 34% শুল্ক আরোপের জবাবে চীনের পাল্টা শুল্কারোপে মার্কিন শেয়ারবাজারে দেখা দিয়েছে বিশৃঙ্খলা। ট্রাম্পের শুল্ক আরোপের জবাবে চীন পাল্টা ব্যবস্থা নেয় মার্কিন সূচকের মান কমতে থাকে। এতে শঙ্কায় দিন পার করছেন দেশটির শেয়ার হোল্ডাররা। শুক্রবার মার্কিন স্টক এক্সচেঞ্জগুলো ভয়াবহ দিন পার করেছে। এদিন প্রধান সূচকগুলো প্রায় 6% কম পেয়েছে। এনবিসি নিউজ জানিয়েছে, বিস্তৃত ভিত্তিক S&P 500 সূচক কমেছে 6%। প্রযুক্তি নির্ভর নাসডাকের 5.8% সূচক কমেছে। ডাও জোন্স ইন্ডাস্ট্রিয়াল গড়ে 2200 পয়েন্টেরও বেশি হারিয়েছে বা প্রায় 5.5% কমেছে। ট্রেডিং ফ্লোরে শুক্রবার ছিল টানা দ্বিতীয় অস্থিরতার দিন। এর আগের দিন বৃহস্পতিবার S&P সূচক কোভিড-19 মহামারীর প্রথম পর্যায়ের পর সবচেয়ে খারাপ দিন অতিক্রম করে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চীনের অর্থ মন্ত্রণালয় জানায়, ট্রাম্পের ঘোষণার জবাবের আগেই তারা মার্কিন কয়লা ও তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের ওপর 15% শুল্ক আরোপ করেছিল। এবার সেই শুল্কের ওপর আরও 34% যোগ করা হলো। আগামী 10 এপ্রিল থেকে সব মার্কিন পণ্যের ওপর অতিরিক্ত 34% শুল্ক কার্যকর করা হবে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা বিরল কিছু পণ্যে রপ্তানি নিয়ন্ত্রণ আরোপ করার কথাও জানিয়েছে বেইজিং। এদিকে চীনের এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এক পোস্টে বলেন, চীন ভুল খেলেছে, তারা আতঙ্কে রয়েছে, কিন্তু সবচেয়ে বড় কথা হলো তাদের এই যুদ্ধ চালিয়ে যাওয়ার সামর্থ্য নেই। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত মার্কিন বাজার ছাড়াও বিশ্ববাজারে বাণিজ্য যুদ্ধকে আরও তীব্র করে তুলবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দেন, চীনা পণ্যের ওপর 34% নতুন শুল্ক আরোপ করা হবে। আগেই চীনা পণ্যে 20% শুল্ক আরোপ ছিল, ফলে নতুন শুল্ক মিলিয়ে মোট হার দাঁড়ায় 54%। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।